সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, সিবিআইয়ের জেরায় একেবারে ভেঙে পড়লেন অভিজিৎ। উঁচু তলার নির্দেশ পালন করেছে অভিজিৎ। সিবিআইয়ের জেরায় মুখ খুললেন টালা থানার টালা থানার প্রাক্তন ওসি। একেবারে চাঞ্চল্যকর তথ্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের হাতে। দর্শক, RGকর মামলার দ্বিতীয় শুনানিতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলেছিলেন, সিবিআই বসে নেই, দ্রুত গতিতে তদন্ত হচ্ছে। তার পরপরই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের হাতে RGকর কাণ্ডের স্ট্যাটাস রিপোর্ট জমা দেন। সেই স্ট্যাটাস রিপোর্ট দেখে একেবারে বিচলিত হয়ে পড়েন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় এবং তিনি বলেন, এই রিপোর্টের এই রিপোর্ট যদি এখন সামনে আসে তাহলে তদন্তে ব্যাঘাত ঘটবে। তবে কেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় বিচলিত হলেন, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গিয়েছিল। তাহলে কি সিবিআইয়ের সেই স্ট্যাটাস রিপোর্টে বড় কোনো মাথার নাম রয়েছে? আর এবার মুখ খুলেই বিস্ফোরক টালা থানার ওসি। কার নির্দেশে তথ্য প্রমাণ লোপাট? এই এই তদন্তই চালিয়ে এই এরই উত্তর খুঁজতে চাইছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আর এবার সিবিআইয়ের জেরায় একেবারে ভেঙে পড়লেন অভিজিৎ। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, এই অভিজিৎ বা টালা থানার ওসি RGকর কাণ্ডে মহিলা ধর্ষণ ও চিকিৎসকের ঘটনায় একেবারে অঙ্গাঙ্গিভাবে জড়িত নয়, কিন্তু তার বিরুদ্ধে তথ্য প্রমাণ লোপাটের মতো মারাত্মক অভিযোগ সামনে এসেছে, সেই জন্যই তাকে গ্রেপ্তার করা হয়েছে। তবে টালা থানার ওসি একাই এই কাজ করেনি, তার ওপরে বড় কোনো মাথার হাত রয়েছে। এই দাবি কিন্তু প্রথম থেকেই করে আসছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আর এবার মুখ খুললেন টালা থানার ওসি। RGকর কাণ্ডে মেডিকেল কলেজে চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় বৃহত্তর ষড়যন্ত্র হয়েছে বলে ইতিমধ্যেই জানিয়েছে সিবিআই। কেন্দ্রীয় তদন্তকারীরা বলছে, এই ঘটনা শুধুমাত্র সন্দীপ ঘোষের অঙ্গুলি হেলনে বা টালা থানার প্রাক্তন ওসি তথা suspend police officer Abhijit Abhijit মণ্ডলের মাধ্যমে সম্পূর্ণ হয়নি, পরিষ্কার জানিয়ে দিয়েছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। তারা জেরা করে জানতে পেরেছে পেছনে রয়েছে আরও বড় কোনো মাথা। সিবিআই জানিয়েছে, টালা থানার ওসির ওপরে প্রভাবশালীরা কলকাঠি নাড়ছিলেন বলে প্রাথমিকভাবেই ইঙ্গিত পাওয়া গিয়েছে। টালা থানার ওসির অঙ্গুলি হিলনে কিছু হয়নি, তার ওপরে আরও কোনো বড় মাথা রয়েছে এবং তারাই ওপর থেকে কলকাঠি নেড়েছেন, এমনই কিন্তু জেরা করে জানতে পেরেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। দর্শক, এই আবহে টালা থানার ওসির স্ত্রীও মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি বলেছেন, তার স্বামীকে গাছে উঠিয়ে মই টেনে নেওয়া হয়েছে, এমনই কিন্তু মন্তব্য করেছেন তিনি। আর এবার চাঞ্চল্যকর তথ্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের হাতে। তিনারা জানিয়েছেন, সাধারণত সন্ধ্যার পরে ময়না তদন্ত এড়িয়ে চলা হয়। সিবিআই আধিকারিকরা জানিয়েছে, সাধারণত সন্ধ্যার পরে যে ময়না তদন্ত সেটা এড়িয়ে চলা হয়, তবুও একান্তই সন্ধ্যার পরে তা সম্পূর্ণ করতে হলে উচ্চপদস্থ পুলিশ কর্তাদের ছাড়পত্র লাগে। কিন্তু নয়ই আগস্ট সন্ধ্যার পর RGকর মেডিকেল কলেজ হাসপাতালে নিহত চিকিৎসক পড়ুয়ার ময়নাতদন্ত করা হয়। পাশাপাশি গত নয়ই আগস্ট সকালে চিকিৎসকের ক্ষতবিক্ষত দেহ উদ্ধারের অনেক পরে দুপুর দুটো পঞ্চান্ন নাগাদ একটি জিডি অর্থাৎ জেনারেল ডায়েরি নথিভুক্ত হয়েছিল টালা থানায়। সেই পাঁচশো বিয়াল্লিশ নম্বর জিডিতে লেখা হয়েছে, RGকর হাসপাতালের চেস্ট মেডিসিন বিভাগের সেমিনার রুমে সেখানকারই এক পড়ুয়া চিকিৎসক অচেতন দেহ পাওয়া গিয়েছে। এই এটাই কিন্তু লেখা রয়েছে সেই জিডিতে। কিন্তু একজন মৃতাকে অচেতন হিসাবে চালানোর চেষ্টা হলো কেন? এই ঘটনায় ষড়যন্ত্র হিসাবে দেখছে সিবিআই। তদন্তকারীদের সূত্রে দাবি, মৃতদেহ যাতে কোনোভাবেই দ্বিতীয়বার ময়না তদন্ত করা না যায় বা প্রকান্তরে প্রমাণ লোপাটের জন্য অভিজিতের অতি সক্রিয়তা নানান নানা সূত্র পাওয়া গিয়েছে। সিবিআইয়ের এক কর্তার কথায়, মৃতার মা বাবা তো দ্বিতীয়বার ময়না তদন্তের অনুরোধও করেছিলেন। অনায়াসে রাতে মৃতদেহ সংরক্ষণ করা যেত, কিন্তু পুলিশ রাতেই দাহকাজ সারতে মরিয়া হয়ে ওঠে। তদন্তকারীদের এমন ভূমিকা নিয়ে প্রশ্ন জোরালো জোরালো কারণ রয়েছে। সিবিআইয়ের বক্তব্য, দেহ ময়না তদন্ত করা বা না করা নিয়ে সব সিদ্ধান্ত একা ওসির পক্ষে নেওয়া সম্ভব ছিল না। তদন্তে তারা যেটুকু জানতে পেরেছে, যে সিবিআই যেটুকু জানতে পেরেছে তারা পরিষ্কার জানিয়ে দিয়েছে, দেহ ময়না তদন্ত করা বা না করা নিয়ে সমস্ত সিদ্ধান্ত একা ওসির পক্ষে নেওয়া সম্ভব ছিল না। এর পেছনে বড় কোনো মাথার হাত রয়েছে, তারা তদন্ত করে এমনটাই কিন্তু জানতে পেরেছে। বর্তমানে সিবিআই হেফাজতে থাকা টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের মোবাইলের নথি এ বিষয়ে একটি বড় সূত্র বড় সূত্র বলে দাবি সিবিআইয়ের। সিবিআই কর্তাদের কথায়, এক্ষেত্রে টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ এবং মামলার তদন্তকারী অফিসার কিভাবে ময়না তদন্ত নিয়ে অতি সক্রিয়তার সাহস দেখালেন নিশ্চিতভাবে পেছনে কাজ করেছে কোনো বড় মাথা, তার হদিশ বের করার চেষ্টা করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল তাদের কাছে মুখ খুলেছে এবং বেশ কিছু তথ্য পাওয়া গিয়েছে বলে দাবি তদন্তকারী সিবিআই আধিকারিকদের। আর সেই জন্যই তারা RGকর মেডিকেল কলেজে চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় বৃহত্তর ষড়যন্ত্র হয়েছে বলে ইতিমধ্যেই জানিয়েছে সিবিআই। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বলছে, এই ঘটনা শুধুমাত্র সন্দীপ ঘোষের অঙ্গুলি হেলন বা টালা থানার প্রাক্তন ওসি তথা সাসপেন্ড পুলিশ অফিসার অভিজিৎ মণ্ডলের মাধ্যমে সম্ভব হয়নি, পেছনে রয়েছে আরও বড় মাথা। সিবিআই জানিয়েছে, টালা থানার ওসির ওপরে প্রভাবশালীরা কলকাঠি নাড়ছিলেন বলেই প্রাথমিকভাবে ইঙ্গিত পাওয়া গিয়েছে। আর এটাই কিন্তু টালা থানার টালা থানার ওসির স্ত্রীও কিন্তু সন্দেহ করছে যে তার স্বামীকে গাছে উঠিয়ে দিয়ে মই টেনে নেওয়া হয়েছে, কারণ সাধারণত সন্ধ্যার পরে ময়না তদন্ত এড়িয়ে চলা হয়, ময়না তদন্ত হয় না। তবুও একান্তই সন্ধ্যার পরে তা সম্পূর্ণ করতে হলে উচ্চ পদস্থ পুলিশ কর্তাদের ছাড়পত্র লাগে। কিন্তু নয়ই আগস্ট সন্ধ্যার পর RGকর মেডিকেল কলেজ হাসপাতালে নিহত চিকিৎসক পড়ুয়ার ময়না তদন্ত করা হয়। পাশাপাশি গত নয়ই আগস্ট সকালেই চিকিৎসকের ক্ষতবিক্ষত দেহ উদ্ধারে অনেক পরে দুপুর দুটো নাগাদ একটি ডিজি অর্থাৎ জেনারেল ডায়েরি নথিভুক্ত করা হয়েছিল টালা থানায়। সেই পাঁচশো বিয়াল্লিশ নম্বর জিডিতে লেখা হয়েছিল RGকর হাসপাতালের চেস্ট মেডিসিন বিভাগের সেমিনার রুমে সেখানকার এই পড়ুয়া চিকিৎসককে অচেতন দেহ পাওয়া গিয়েছে। একজন মৃতকে অচেতন হিসাবে চালানো হলো কেন?